আসসালামু আলাইকুম, welcome to Sagor Mridha podcast. তো আজকের পডকাস্টটি হলো বাবা, ছেলে এবং অনলাইন মাফিয়া। এই অনলাইন মাফিয়া আসলে তৌহিদ আফ্রিদিকে বলা হয়েছে। কেন বলা হয়েছে জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন।
এই পর্বে আমরা এক বাবা আর ছেলের জুটির কথিত এক সাম্রাজ্যের গল্প বলবো। এমন এক সাম্রাজ্য যা নিয়ে অভিযোগ এটা ক্ষমতা, মিডিয়া আর অপরাধের এক বিপজ্জনক মিশ্রণে তৈরি। আর এই পুরো গল্পের শুরু হয় দেশের এক চরম অস্থির সময়ে শুধুমাত্র একটা ফোন কল দিয়ে। সময়টা ছিল জুলাই ২০২৪। তখন ছাত্র জনতার আন্দোলনে পুরো বাংলাদেশ উত্তাল। দেশজুড়ে চলছিল তীব্র সরকার বিরোধী বিক্ষোভ। ঠিক এমনই এক বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে একজন হাই প্রোফাইল পুলিশ অফিসারের একটা আপত্তিকর ভিডিও ফাঁস হয়ে যায়। এমন একটা ভিডিও যা তার পুরো কেরিয়ারই শেষ করে দিতে পারত। তো এরকম একটা অবস্থায় ভিডিওটা গায়েব করার জন্য তিনি কাকে ফোন করেছিলেন? অবাক করা ব্যাপার হল, সূত্র বলছে সেই ফোনটা কোনো সহকর্মী বা অন্য কোনো কর্মকর্তাকে করা হয়নি। ফোনটা করা হয়েছিল একজন জনপ্রিয় ইউটিউবারকে, যার নাম তৌহিদ আফ্রিদি। একবার ভাবুন তো, একজন ক্ষমতাধর পুলিশকর্তা বিপদে পড়ে সাহায্যের জন্য প্রথমে কোনো অফিসারকে না খুঁজে একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে ডাকছেন। এখান থেকে কিন্তু একটা বড় প্রশ্ন উঠে আসে, এ তৌহিদ আফ্রিদির আসল ক্ষমতাটা ঠিক কোন জায়গায়? তাহলে চলুন দেখি কে এই তৌহিদ আফ্রিদি, যার কাছে একজন পুলিশ প্রধানকেও সাহায্য চাইতে হয়। সূত্র অনুযায়ী তার পরিচয়টা শুধু একজন ইউটিউবারের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এর চেয়েও অনেক বেশি কিছু। সোর্স তাকে একটা নাম দিয়েছে, অনলাইন মাফিয়া। অভিযোগটা হলো তিনি নাকি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা যেমন ডিবি বা সিটিটিসির বড় বড় কর্মকর্তাদের সাথে তার যোগাযোগ ব্যবহার করতেন, আর এই যোগাযোগকে কাজে লাগিয়েই সোশ্যাল মিডিয়ার অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের উপর খবরদারি চালাতেন, তাদের ভয় দেখাতেন। অভিযোগ অনুযায়ী তার নিয়ন্ত্রণের পদ্ধতিগুলো ছিল ভয় আর লোভের এক অদ্ভুত খেলা। একদিকে যেমন ব্যক্তিগত ভিডিও ফাঁস করে দেওয়া, গায়ে হাত তোলা, এমনকি সরকারি সংস্থাকে দিয়ে ভয় দেখানোর মতো ঘটনা ঘটত, ঠিক তেমনি অন্যদিকে সরকারের পক্ষে কন্টেন্ট বানালে টাকা আর ভবিষ্যতের ব্যাকআপ দেওয়ার লোভও দেখানো হতো। বলা যায় এটা ছিল এক ধরনের ডিজিটাল মাফিয়া রাজ। কিন্তু এগুলো কি শুধুই অভিযোগ, নাকি এর পেছনে ভুক্তভোগীদের বাস্তব অভিজ্ঞতাও আছে? বেশ কয়েকজন কিন্তু সামনে এসে তাদের সাথে ঘটে যাওয়া ভয়াবহ সব অভিজ্ঞতার কথা বলেছেন। যেমন ধরুন সাইম নামের একজন কন্টেন্ট ক্রিয়েটারের কথা। তিনি অভিযোগ করেন, সে আমাকে থাপ্পড়াতে শুরু করে একজন ব্রিগেডিয়ারের সামনে, আমার দিকে পিস্তল তাক করে বলে, যদি শিক্ষা না হয় তাহলে তোকে গুম করে দেয়া হবে। ভাবা যায় এই ঘটনাটা নির্যাতনের মাত্রা আর ক্ষমতার সিঁড়িটা ঠিক কত ওপরে ছিল তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ তার অভিজ্ঞতা বলতে গিয়ে বলেন, আমাকে বলা হয়েছিল আমি নাকি আলেমদের পক্ষে আর ভারতের বিপক্ষে কন্টেন্ট বানিয়ে বিপদে পড়ে গেছি। প্রায় এক বছর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ ডিবির হাতে ছিল। মানে বিষয়টা শুধু ব্যক্তিগত পর্যায়ে ছিল না, একটা আদর্শিক নিয়ন্ত্রণের চেষ্টাও ছিল। নাম প্রকাশে অনিচ্ছুক একজন নারী আরও ভয়ঙ্কর একটা অভিযোগ করেন। তিনি বলেন, সে আমাকে বলেছিল আমার পরিণতিও নাকি মুনিয়ার মতো হবে। এই মুনিয়া নামের এক তরুণী কিছুদিন আগেই রহস্যজনকভাবে মারা যান। সুতরাং এই হুমকিটা কতটা মারাত্মক ছিল তা সহজেই বোঝা যায়। কিন্তু আসল প্রশ্নটা হল, একজন সাধারণ ইউটিউবারের হাতে এত ক্ষমতা এলো কোত্থেকে? সূত্রগুলো এর শেকড় খুঁজে পেয়েছে তার বাবা নাসিরুদ্দিন সাথীর মধ্যে। অভিযোগটা হলো, এই সাম্রাজ্যের শুরুটা হয়েছিল মূলত তার হাত ধরেই। বাইরে থেকে দেখলে Nasir Uddin Sathi একজন সফল মানুষ, মাই টিভি নামে একটা জাতীয় টেলিভিশন চ্যানেলের চেয়ারম্যান। কিন্তু অভিযোগটা ঠিক তার উল্টো। বলা হচ্ছে তিনি আসলে ছিলেন চ্যানেলের একজন সাধারণ কর্মচারী, যিনি আসল প্রতিষ্ঠাতার কাছ থেকে পুরো চ্যানেলটাই হাতিয়ে নেন। সূত্র বলছে, এই দখলটা ছিল রীতিমতো সাজানো এক পরিকল্পনা। প্রথমে তিনি চ্যানেলের প্রতিষ্ঠাতা বিলকিস বেগমের বিশ্বাস অর্জন করেন, তারপর অন্যদের মালিকানার লোভ দেখিয়ে টাকা তোলেন, আর শেষে জালিয়াতি করে নিজেকেই চ্যানেলের মালিক হিসেবে ঘোষণা করে দেন। অভিযোগ আছে, আসল প্রতিষ্ঠাতাকে পদ থেকে সরাতে ভয়ভীতি দেখানো থেকে শুরু করে আইনি হয়রানি কোনো কিছুই বাদ রাখা হয়নি। এই ব্যাপারে মাই টিভির প্রতিষ্ঠাতা বিলকিস বেগম নিজে যা বলেছেন তা শুনলে অবাক হতে হয়। তিনি বলেন, যে লোকটার পকেটে 10টা টাকাও ছিল না, সে আজ আমার মাই টিভির কারণে কোটি কোটি টাকার মালিক। সে আওয়ামী লীগের ক্ষমতা আর ডিবি হারুনকে ব্যবহার করে আমাকেই গ্রেফতার করিয়েছিল। অভিযোগ অনুযায়ী মাই টিভি দখলের পর এই পরিবার থেমে থাকেনি, বরং তাদের প্রভাব ধরে রাখতে আর বাড়াতে তারা আরও ভয়ঙ্কর সব কৌশল ব্যবহার করতে শুরু করে। তাদের এই কথিত সাম্রাজ্যটা দাঁড়িয়েছিল কয়েকটি পিলারের ওপর। একদিকে যেমন মাইটিভির নামে জমি দখলের মতো সরাসরি অপরাধ ছিল, তেমনি অন্যদিকে মুখোশের মতো টিভি অনুষ্ঠান দিয়ে প্রাতিষ্ঠানিকভাবে ব্ল্যাকমেল করা হতো। আর এসব কিছু নির্বিঘ্নে চালিয়ে যাওয়ার জন্য রাজনৈতিক যোগাযোগ ব্যবহার করে এক ধরনের সুরক্ষা বলয়ও তৈরি করা হয়েছিল। তবে সবচেয়ে ভয়াবহ অভিযোগগুলোর একটা হল আইনি প্রক্রিয়াকে ভেতর থেকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা। বলা হয়, তাদের বিরুদ্ধে হওয়া একটা হত্যা মামলায় তারা নাকি নিজেদের আইনজীবীকে বিনামূল্যে আইনি সহায়তার কথা বলে বাদীর কাছে পাঠায়। উদ্দেশ্য ছিল একটাই, ভেতর থেকে মামলাটা নষ্ট করে দেওয়া।
তো এত সব অভিযোগের পর এখন পরিস্থিতিটা কি? সূত্র জানাচ্ছে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে বর্তমানে দুটি মামলা চলমান। যাত্রাবাড়ি থানার মামলায় তার বিরুদ্ধে অভিযোগ একজন বিক্ষোভকারীকে হত্যার পরিকল্পনা ও তা বাস্তবায়ন করা। আর বাড্ডা থানার মামলায় অভিযোগ হল হত্যা চেষ্টার, যেখানে বলা হয়েছে তিনি একজন বিক্ষোভকারীকে গুলি করেছিলেন। পুরো ঘটনাটা জানার পর একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খায়, যখন কোনো মিডিয়া সাম্রাজ্য অপরাধের ওপর ভিত্তি করে গড়ে ওঠে বলে অভিযোগ ওঠে, তখন সেই মিডিয়া থেকে আসলে কি সম্প্রচারিত হয়?
আজকের আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজ একটা নির্দিষ্ট ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট নিয়ে কথা বলতে বসেছি। সেখানে একজন বেশ পরিচিত ইউটিউবার আর তার বাবার বিরুদ্ধে কিছু বেশ গুরুতর অভিযোগ আনা হয়েছে।
হ্যাঁ, উৎসটাতে তাদের নাম সরাসরি না বললেও বাপ বেটা 840 এরকম একটা কোড ব্যবহার করা হয়েছে।
ঠিক। আর এই উৎসটা হলো ইলিয়াস হোসেন নামের ইউটিউব চ্যানেলের একটা ভিডিও। শিরোনাম ছিল নারীদেরকে ভয় দেখানো হতো মুনিয়ার মতো পরিণতির।
তো আমাদের আজকের আলোচনার লক্ষ্য হবে এই যে ট্রান্সক্রিপ্টে দেওয়া তথ্যগুলো, সেগুলোর ভিত্তিতে এই পিতা পুত্রের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগ, যেমন ধরুন প্রতারণা, ক্ষমতার অপব্যবহার,
মিডিয়াকে ব্যবহার করা,
হ্যাঁ, মিডিয়াকে কাজে লাগানো আর নানা রকম অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ার যে অভিযোগগুলো উঠেছে সেগুলো একটু বিস্তারিতভাবে খতিয়ে দেখা।
তার মানে আমরা উৎসের ভেঙে বোঝার চেষ্টা করব যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তৌহিদ আফ্রিদি আর তার বাবা Nasir Uddin Sathi, যিনি মাই টিভির কর্ণধার হিসেবে পরিচিত, তাদের বিরুদ্ধে ঠিক কি কি বলা হচ্ছে।
ঠিক। সূত্রটা বলছে তারা নাকি নিজেদের প্রভাব খাটিয়ে বিভিন্ন অনৈতিক কাজকর্মে জড়িয়েছেন।
আর বিষয়টা শুধু ব্যক্তিগত অভিযোগেই আটকে নেই, তাই তো?
না না, একদমই না। যেমনটা উৎসটিতে বলা হয়েছে, অভিযোগের পরিধিটা আরও অনেক বড়। রাষ্ট্রীয় সংস্থার অপব্যবহারের কথাও বলা হয়েছে এমনকি।
জুলাই ২০২৪-এর যে ছাত্র জনতার আন্দোলন হল, সেই সময় নাকি সহিংসতায় উস্কানি দেওয়া, আবার বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টার মতো গুরুতর অভিযোগও উঠছে তাদের বিরুদ্ধে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার শুরুতেই তাহলে একটা বিষয় আমরা খুব পরিষ্কার করে নিই। আমাদের এই পুরো বিশ্লেষণটা কিন্তু আমরা যে ট্রান্সক্রিপ্টটা পেয়েছি সেটার তথ্যের উপর ভিত্তি করেই করছি।
অবশ্যই।
এখানে আমরা যে তথ্য বা অভিযোগগুলো তুলে আনব সেগুলো সবই ওই ইউটিউব উৎসের বক্তব্য। আমরা কিন্তু কোনো পক্ষ নিচ্ছি না। না, আমাদের উদ্দেশ্য শুধু উৎসের ভেতরের কথাগুলো তুলে ধরা, একটা নির্মোহ বিশ্লেষণ।
একদম। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে তৌহিদ আফ্রিদির জবরটা একটু দেখি, যেমনটা উৎসে বর্ণনা করা হয়েছে।
আচ্ছা, সূত্রটার আলোচনা শুরুই হয়েছে ওই জুলাই ২০২৪-এর ছাত্র জনতার আন্দোলনের সময়কার একটা ঘটনা দিয়ে। মনে আছে নিশ্চয়ই, তখন DB প্রধান হারুনুর রশিদের একটা আপত্তিকর ভিডিও ছড়িয়ে পড়েছিল ইন্টারনেটে।
হ্যাঁ, সেটা নিয়ে তো অনেক আলোচনা হয়েছিল।
তো ট্রান্সক্রিপ্ট অনুযায়ী সেই ভিডিওটা অনলাইন থেকে সরাতে নাকি তৌহিদ আফ্রিদির একটা বড় ভূমিকা ছিল।
বলা হচ্ছে হারুন নিজেই আফ্রিদিকে ডেকে এই কাজটা করতে বলেন।
বলেন কি, শুধু অনুরোধ নাকি আরও কিছু?
অভিযোগটা আরও গুরুতর। সূত্রটি বলছে আফ্রিদি নাকি এরপর মোহাম্মদ জুবায়ের নামে একজন সোশ্যাল মিডিয়া এক্সপার্টকে তার বাসা থেকে তুলে নিয়ে যান।
তুলে নিয়ে যান মানে কিডন্যাপ?
সেরকমই তো অভিযোগ। এবং তারপর নাকি রাতভর ডিবি অফিসে আটকে রেখে হারুনের ওই ভিডিও সরাতে বাধ্য করেন। উৎসে জুবায়েরের নিজের কিছু কথাও নাকি উল্লেখ আছে, যেখানে তিনি ডিবিতে আটক অবস্থায় ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ককে দেখার কথাও বলেছেন। এটা তো সাংঘাতিক অভিযোগ।
আসলেই সাংঘাতিক। এই ট্রান্সক্রিপ্ট অনুযায়ী তো তৌহিদ আফ্রিদি শুধু ইউটিউবার নন।
একদমই না। তাকে সরাসরি অনলাইন মাফিয়া হিসেবে বলা হচ্ছে। অভিযোগ করা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার বহু জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার নাকি তার নিয়ন্ত্রণে চলতেন, মানে চলতে একরকম বাধ্য হতেন।
কিভাবে সম্ভব এটা?
বলা হচ্ছে বিভিন্ন সংস্থার টপ লেভেলের কর্মকর্তাদের সাথে তার নাকি খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। যেমন ধরুন DB, SB, CID, ATU, CTTC, এই সবগুলোর শীর্ষ কর্মকর্তাদের সাথেই নাকি তার ওঠা বসা।
হ্যাঁ, উৎসে তো তার একটা কথাও কোট করা হয়েছে। হারুনকে তিনি বলছেন, আমার চাচা হারুন কাকা।
ঠিক। আর এই ঘনিষ্ঠতার সম্পর্কগুলো ব্যবহার করেই নাকি তিনি অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের ওপর প্রভাব খাটাতেন। এমনকি নির্যাতনের অভিযোগও আনা হয়েছে।
নির্যাতনের শিকার কারা? উৎসে কি নাম উল্লেখ করা হয়েছে?
হ্যাঁ, বেশ কয়েকজনের কথা বলা হয়েছে যারা আফ্রিদির দ্বারা নিগৃহীত হয়েছেন বলে দাবি করেছেন। যেমন আবদুল্লাহ আল ইমরান, তিনি ছিলেন আফ্রিদির ফেসবুক পেজের প্রাক্তন অ্যাডমিন।
ও আচ্ছা।
তার অভিযোগ হল হারুনের ওই ভিডিওটা সরানোর জন্য তার উপর প্রচণ্ড চাপ দেওয়া হয়। শুধু তাই নয়, তিনি নাকি আওয়ামী লীগের পক্ষে কাজ করতে রাজি হননি, তাই সিটিটিসির এক কর্মকর্তার মাধ্যমে তাকে হুমকি দেওয়া হয়। শেষ পর্যন্ত তাকে পেজ থেকেও সরিয়ে দেওয়া হয়।
কোনো প্রমাণ?
উৎসে বলা হয়েছে ইমরানের সাথে আফ্রিদির একটা ফোন কলের রেকর্ড আছে।
আচ্ছা, আর কেউ?
আছেন স্বপন আহমেদ। তিনিও একজন বেশ পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর। তার ক্ষেত্রে অভিযোগটা হলো তাকে ডিবি অফিসে ডেকে নিয়ে গিয়ে নাকি হেনস্থা করা হয়।
কি কারণে?
কারণ হিসেবে বলা হচ্ছে তিনি আলেমদের পক্ষে আর ভারতের বিপক্ষে কিছু কন্টেন্ট বানিয়েছিলেন, আর সেটা আফ্রিদির পছন্দ হয়নি। অভিযোগ আরও আছে, তার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ নাকি প্রায় এক বছর ধরে ডিবি নিয়ন্ত্রণে ছিল।
এক বছর?
বলেন কি?
হ্যাঁ, আর এর জের ধরে তাকে নাকি মিথ্যা মামলাতেও জড়ানো হয়। এই সব কথাই ট্রান্সক্রিপ্টে দাবি করা হয়েছে।
নির্যাতনের মাত্রা কি আরও বেড়েছে কারো ক্ষেত্রে?
হ্যাঁ, ব্লগার সাইমের ঘটনাটা শুনলে গায়ে কাটা দেয়, যেমনটা উৎসে বর্ণনা করা হয়েছে। তাকে নাকি ঢাকার ইসিবি চত্বরের কাছে ওয়াসি টাওয়ার নামে একটা বিল্ডিংয়ে নিয়ে যাওয়া হয়।
তারপর?
সেখানে নাকি তাকে নির্মমভাবে পেটানো হয়। অভিযোগ অনুযায়ী এই নির্যাতনের সময় আফ্রিদি তো ছিলেনই, তার সাথে নাকি একজন ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কের কর্মকর্তা সহ আরও কয়েকজন বেশ উঁচু পদের অফিসারও উপস্থিত ছিলেন।
একজন ব্রিগেডিয়ার জেনারেল?
এটা বিশ্বাস করা কঠিন।
উৎস তো এটাই বলছে। আর শুনুন, আরও ভয়ঙ্কর অভিযোগ আছে। আফ্রিদি নাকি সায়েমের মাথায় পিস্তল ঠেকিয়ে তাকে গুম করে ফেলার হুমকি দেন।
পিস্তল ঠেকিয়ে?
হ্যাঁ, উৎসে একটা সরাসরি উক্তিও উল্লেখ করা হয়েছে। আফ্রিদি নাকি বলেছিলেন, তোকে এখন গুম করে তোর লাশ কই পড়বে এটা তোর মা বোনও খুঁজে পাবে না। কতটা সত্যি আমরা জানি না, কিন্তু উৎসের এই বর্ণনাটা মারাত্মক উদ্বেগজনক, সত্যিই শিউরে ওঠার মতো। আর কারো নাম এসেছে?
রাহি নামে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের নাম আছে। তার অভিযোগ হল, জুলাইয়ের ছাত্র আন্দোলনের সময় সরকারের পক্ষে কাজ করার জন্য তাকে নাকি 3 লাখ টাকার অফার দেয়া হয়।
উনি কি রাজি হয়েছিলেন?
না, তিনি সেই অফার ফিরিয়ে দিয়ে ছাত্রদের পক্ষ নেন। আর তার ফলস্বরূপ পরবর্তীতে তাকে ডেকে নিয়ে নাকি বেল্ট দিয়ে পেটানো হয়।
কি সাংঘাতিক!
এখানেই শেষ না, প্রভাব দেখানোর জন্য আফ্রিদি নাকি ভিডিও কলে নুরুল হক নূরের সাথেও রাহিকে কথা বলিয়ে দেন এবং নূরকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেন, এমন দাবিও করা হয়েছে উৎসে।
তার মানে দেখা যাচ্ছে উৎসের ভাষ্য অনুযায়ী এই প্রভাব খাটানো, হুমকি, নির্যাতন, এই প্যাটার্নটা বারবার ফিরে আসছে।
ঠিক। এছাড়া আরও কিছু অভিযোগের কথা বলা হয়েছে ট্রান্সক্রিপ্টে, যেমন ব্ল্যাকমেলিংয়ের চেষ্টার অভিযোগ, মানে আপত্তিকর ভিডিও বা নারী সংক্রান্ত কেলেঙ্কারিতে জড়িয়ে মানুষকে নিয়ন্ত্রণ করার চেষ্টা।
জুলাই আন্দোলনের সময়কার ভূমিকা নিয়েও তো অভিযোগ ছিল।
হ্যাঁ, অন্য ইনফ্লুয়েন্সারদের নাকি সরকারের পক্ষে ভিডিও বানানোর জন্য চাপ দেওয়া বা টাকা পয়সার লোভ দেখানোর অভিযোগও রয়েছে।
নারী সংক্রান্ত অভিযোগগুলো তো বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
খুবই গুরুত্বপূর্ণ। সূত্রটি বলছে, একাধিক নারীর সাথে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগ উঠেছে আফ্রিদির বিরুদ্ধে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নারীর বক্তব্য তুলে ধরা হয়েছে সেখানে। তিনি দাবি করেছেন, তাদের সম্পর্কের কথা যদি বাইরে আসে তাহলে তাকে নাকি মুনিয়ার মতো পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দেওয়া হয়।
মুনিয়া, সেই মুনিয়ার কথা বলা হচ্ছে।
হ্যাঁ, এবং এই মুনিয়ার সাথে আফ্রিদির ঘনিষ্ঠতার প্রমাণ হিসেবে নাকি কিছু ফোন রেকর্ডও আছে, এমনটা উৎসে উল্লেখ করা হয়েছে।
আরেকটা অভিযোগও তো দেখলাম উৎসে, আরিফিন নামে একজনের প্রেমিকা রিশা, তাকে নাকি আফ্রিদি বিয়ে করেছেন।
হ্যাঁ, এবং অভিযোগটা হলো ডিবি হারুনের প্রভাব খাটিয়ে তিনি নাকি এই বিয়েটা করেছেন। বলা হচ্ছে শেখ হাসিনা সরকারের পতনের পর সম্ভবত নিজেকে বাঁচানোর জন্য বা কোনো ফাঁদে পড়ে আফ্রিদি রিশাকে বিয়ে করতে বাধ্য হন। যদিও মুনিয়া সংক্রান্ত ফোন রেকর্ড ফাঁস হওয়ার পর নাকি তাদের সম্পর্ক আগেই ভেঙে গিয়েছিল। ব্যাপারটা বেশ প্যাঁচানো।
আসলেই এত সব অভিযোগের পাশাপাশি তো দুটো সরাসরি মামলার কথাও বলা হয়েছে।
হ্যাঁ, দুটো সুনির্দিষ্ট ফৌজদারি মামলার কথা উৎসে বিস্তারিত এসেছে। একটা হলো যাত্রাবাড়ি থানার মামলা, CR নম্বর 56524।
এই মামলার অভিযোগটা কি?
অভিযোগ হল, জুলাই আন্দোলনে আসাদুল হক বাবু নামে একজন বিক্ষোভকারীকে হত্যার পরিকল্পনা এবং সেই পরিকল্পনা বাস্তবায়নে তৌহিদ আফ্রিদি সরাসরি জড়িত ছিলেন। এমনকি তিনি নাকি অস্ত্র সরবরাহ করেছিলেন।
হত্যায় জড়িত থাকার অভিযোগ।
আর দ্বিতীয় মামলা, দ্বিতীয়টা বাড্ডা থানায়। এটা একটা হত্যা চেষ্টার মামলা। বাদী হলেন মোহাম্মদ দুর্জয় আহমেদ, যিনি জুলাই আন্দোলনে আহত হয়েছিলেন। মামলার এজাহারে বলা হয়েছে, ২০শে জুলাই ২০২৪ মধ্যবাড্ডা ইউলুপের নিচে আফ্রিদি নিজে অবৈধ অস্ত্র দিয়ে আন্দোলনকারীদের দিকে গুলি চালান।
নিজে গুলি চালান?
হ্যাঁ, এবং সেই গুলি নাকি দুর্জয়ের বাম চোখে এসে লাগে। এই হল উৎসে দেওয়া তথ্য অনুযায়ী তৌহিদ আফ্রিদির কর্মকাণ্ড সংক্রান্ত অভিযোগের একটা মোটামুটি চিত্র।
তাহলে এবার তার পিতা Nasir Uddin সাথীর প্রসঙ্গে আসি, যাকে ট্রান্সক্রিপ্টে বাপ বেটা ৮৪০-এর অন্য অংশীদার বলা হচ্ছে।
হ্যাঁ, Nasir Uddin Sathi মাইটিভির স্বঘোষিত চেয়ারম্যান। উৎসের ভাষ্য অনুযায়ী তার উত্থানের গল্পটাও কিন্তু কম চমকপ্রদ আর বিতর্কিত নয়।
কি রকম?
বলা হচ্ছে একসময় তার অবস্থা ছিল খুবই সাধারণ। মানে উৎসে নুন আনতে পান্তা ফুরানো, কাঁথা বালিশ মাথায় নিয়ে লঞ্চে চড়ে ঢাকায় আসা, এই ধরনের প্রয়োগ ব্যবহার করা হয়েছে। সেই অবস্থা থেকে তিনি নাকি জবরদস্তি আর প্রতারণার মাধ্যমে বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন।
সবচেয়ে বড় অভিযোগটা বোধহয় মাই টিভি নিয়ে।
একদম। মাই টিভি চ্যানেলটার প্রতিষ্ঠা আর মালিকানা নিয়ে মূল বিতর্ক। ট্রান্সক্রিপ্টে বিলকিস বেগম নামে একজনকে মাই টিভির আসল উদ্যোক্তা বা প্রতিষ্ঠাতা হিসেবে দেখানো হচ্ছে।
ওহ।
তার বক্তব্য অনুযায়ী Nasir Uddin Sathi ছিলেন শান্তিনগরে ওনার একটা এডিটিং হাউসের সাধারণ কর্মচারী। পরে বিলকিস বেগমের আস্থা অর্জন করেন, কিন্তু তার নিজের নাকি তখন কোনো টাকা পয়সাই ছিল না।
তাহলে মালিক হলেন কিভাবে?
অভিযোগ হলো তিনি নাকি অন্য অনেককে মাই টিভির মালিক বানিয়ে দেবেন বলে টাকা তুলেছেন, কিন্তু শেষ পর্যন্ত নিজেই মালিক সেজে বসেছেন।
শুধু তাই, নাকি আরও অভিযোগ আছে?
অভিযোগ আরও গুরুতর। উৎসে বলা হয়েছে সাথী নাকি বিলকিস বেগমকে হত্যার চেষ্টাও করেছেন, রাস্তায় তার ওপর হামলা চালিয়েছেন, নিয়মিত ভয়ভীতি দেখিয়েছেন।
বলেন কি!
এমনকি আওয়ামী লীগ সরকারের সময়েও ডিবি হারুনের সাহায্য নিয়ে বিলকিস বেগমকে গ্রেফতারও করানো হয়েছিল, এমন দাবিও করা হয়েছে। উৎসে বিলকিস বেগমের একটা কথা উল্লেখ করা হয়েছে যে একসময়ে সাথী নাকি তার কাছে ১০টা টাকার জন্য হাত পাততেন। ভাবা যায় যদি এটা সত্যি হয়?
সময়ের সাথে সাথে কি পরিবর্তন! আচ্ছা, সম্পত্তি দখলের অভিযোগ কি শুধু মাই টিভির ক্ষেত্রেই?
না, সূত্রটি বলছে বর্তমানে মাই টিভির যে বিল্ডিংটা সেটাও নাকি দখল করা।
যার আসল মালিক একজন আইনজীবী হওয়া সত্ত্বেও সাথীর ক্ষমতার দাপটে কিছুই করতে পারেনি।
আরও আছে?
হ্যাঁ, অভিযোগ আছে যে তিনি নাকি এলাকায় সাধারণ মানুষের বাড়িঘর দখল করে সেখানে মাই টিভির সাইনবোর্ড ঝুলিয়ে দেন। এমনকি ক্রাইম এডিশন নামে একটা টিমের সদস্যরা যখন তথ্য সংগ্রহ করতে গিয়েছিল, তখন সাথীর লোকজন তাদের বাধা দেয়, আটকে রাখার চেষ্টা করে বলেও ট্রান্সক্রিপ্টে উল্লেখ আছে।
এরপর তো চাঁদাবাজির প্রসঙ্গও এসেছে উৎসে।
মাই টিভির মুখোশ অনুষ্ঠানটাকে ব্যবহার করে নাকি চাঁদাবাজি চলত। ঠিক তাই, প্রাতিষ্ঠানিক চাঁদাবাজির অভিযোগ। আর এ সূত্রে SK Liton নামে মুখোশ অনুষ্ঠানের একজন উপস্থাপকের নাম বিশেষভাবে উঠে এসেছে।
SK Liton? কি অভিযোগ তার বিরুদ্ধে?
অভিযোগ অনুযায়ী চাঁদাবাজিতে হাত পাকানোই ছিল তার প্রধান যোগ্যতা। বলা হচ্ছে তিনি নাকি মাত্র 9 পাস, কিন্তু নিজের ভাগ্নের সার্টিফিকেট ব্যবহার করে চাকরি নিয়েছেন। এমনকি নামের সাথেও ভাগ্নের নাম জুড়ে দিয়ে SK Liton হয়েছেন।
মানে জালিয়াতি?
সেরকমই অভিযোগ। ট্রান্সক্রিপ্টের বর্ণনা অনুযায়ী একসময় ঢাকার ফুটপাতে জুতা বিক্রি করায় লিটন এখন নাকি শত শত কোটি টাকার মালিক।
এত টাকা কিসের ভিত্তিতে?
উৎসে বেশ কিছু সম্পত্তির তালিকা দেওয়া হয়েছে। যেমন চুয়াডাঙ্গার জীবননগরে তার নাকি 150 কোটি টাকা ব্যয়ে তৈরি সাথী অটো রাইস মিল আছে, বিশাল গরুর খামার, একটা 3 স্টার হোটেল, বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি, আরও অনেক কিছু।
শুধু সম্পদ অর্জন নাকি অন্য অভিযোগও আছে?
আছে। লিটনের বিরুদ্ধে পরিবেশ দূষণ, রাস্তা দখল করার অভিযোগও আনা হয়েছে। এমনকি আবু সায়েম নামে একজন মৃত সাংবাদিকের পাওনা 20 লাখ টাকা তিনি আত্মসাৎ করেছেন বলেও উৎসে দাবি করা হয়েছে। তার আগের দিনের পারিবারিক অসচ্ছলতার কথা উল্লেখ করে এই বিপুল অর্থের উৎস নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। সূত্রটি জানাচ্ছে, এই অভিযোগগুলো নিয়ে লিটনের সাথে যোগাযোগ করা হলে তিনি নাকি কোনো পরিষ্কার জবাব দেননি।
নাসিরউদ্দিন সাথীর আরেকজন সহযোগীর নামও তো ছিল, Mujibur Rahman?
হ্যাঁ, Mujibur Rahman. তার সম্পর্কে বলা হয়েছে একটা সময় নাকি তার স্যান্ডেল কেনার পয়সাও ছিল না, আর এখন তিনি হেলিকপ্টারে চড়েন। ফ্লেক্সিলোডের দোকান থেকে নাকি এখন রাজপ্রাসাদের মালিক।
তার মানে উৎসের বর্ণনা অনুযায়ী পিতাপুত্র দুজনের ক্ষেত্রে একটা কমন প্যাটার্ন দেখা যাচ্ছে, মিডিয়া আর ক্ষমতা ব্যবহার করে অনৈতিকভাবে সম্পদ গড়া, প্রভাব বিস্তার করা।
একদম। আর ট্রান্সক্রিপ্টে তাদের এই সব অপরাধমূলক কাজে পারস্পরিক যোগসাজশেরও ইঙ্গিত দেওয়া হয়েছে। মানে বাবা ছেলে মিলেই যেন এই সাম্রাজ্য চালাচ্ছেন।
এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল মামলা থেকে বাঁচার চেষ্টার বিষয়টা। আইনি মারপ্যাচের কথা বলছিলেন?
হ্যাঁ, ওটা খুব ইন্টারেস্টিং। যেমন ধরুন ওই যে যাত্রাবাড়ি থানার হত্যা মামলাটা, যেখানে পিতাপুত্র দুজনই আসামি।
উৎসের অভিযোগ হল, তারা নিজেদেরই আইনজীবী আফজাল হোসেন, তাকে একজন মানবাধিকার আইনজীবী হিসেবে পরিচয় করিয়ে দেন। তারপর তাকে পাঠান মামলার বাদী মানে নিহত আসাদুল হক বাবুর শ্বশুরের কাছে।
কেন?
বিনামূল্যে আইনি সহায়তা দেওয়ার নাম করে মামলাটা নাকি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেন।
মামলা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে কি করলেন?
অভিযোগ আরও গুরুতর। সূত্রটি বলছে, এরপর বাদীকে গুলশানের একটা ফ্ল্যাটে ডেকে নেওয়া হয়। সেখানে তাকে নাকি গুম করে ফেলার ভয় দেখানো হয়।
ভয় দেখিয়ে?
হ্যাঁ, এবং হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে একটা ভিডিও রেকর্ড করতে বাধ্য করা হয়। বলা হচ্ছে সেই ভিডিওটা নাকি এখন তৌহিদ আফ্রিদির কাছে আছে।
তার মানে সাক্ষ্যকে প্রভাবিত করার চেষ্টা?
অভিযোগ তো সেরকমই। পরবর্তীতে বাদী যখন আইনজীবী বদলাতে চান, তখনই আফজাল হোসেন নাকি তাকে এনওসি মানে অনাপত্তিপত্র দিতে গড়িমসি করেন এবং বলেন মাই টিভি বা মুজিবের সাথে কথা বলতে।
আইনজীবী আফজাল হোসেন কি বলছেন?
উৎসে উল্লেখ করা হয়েছে যে আইনজীবী আফজাল হোসেন অবশ্য এই এনওসি চাওয়ার ব্যাপারটা অস্বীকার করেছেন।
এখানে কি ওই রাহির বর্ণনার সাথে কোনো লিঙ্ক টানা হয়েছে? নুরুল হক নূরের বিষয়টা?
হ্যাঁ, একটা সংযোগ টানা হয়েছে। বলা হচ্ছে যে নুরুল হক নূরকেও নাকি মোটা অঙ্কের টাকা দিয়ে বাগে আনা হয়েছে, মানে নিজেদের পক্ষে আনা হয়েছে।
আর আফ্রিদির দেশত্যাগের বিষয়টা?
উৎসে দাবি করা হয়েছে ৫ই আগস্ট ক্ষমতার পালাবদলের ঠিক পরেই তৌহিদ আফ্রিদি দেশ ছেড়ে পালিয়ে যান। কিন্তু কিছুদিন পর যখন আইনজীবীর মাধ্যমে ওই মামলাটা নিজেদের নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় আর ওদিকে নুরুল হক নূরের সাথে রাজনৈতিক যোগাযোগটাও ঠিকঠাক হয়ে যায়, ঠিক তখনই তিনি আবার দেশে ফিরে আসার সাহস পান।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে নিই, এই সরবরাহ করা ট্রান্সক্রিপ্ট অনুযায়ী তৌহিদ আফ্রিদি আর তার বাবা Nasir Uddin সাথীর বিরুদ্ধে কিন্তু একের পর এক বেশ গুরুত্বপূর্ণ অভিযোগ সামনে আসছে।
হ্যাঁ, মিডিয়া ক্ষমতাকে ব্যবহার করে সম্পদ কামানো, প্রতারণা, জালিয়াতি, ব্যক্তিগত পর্যায়ে হুমকি, নির্যাতন, নারী কেলেঙ্কারি,
রাজনৈতিক অস্থিরতার সময় হিংসতায় মদদ দেওয়া, এমনকি বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা। অভিযোগের তালিকাটা সত্যিই লম্বা আর বেশ উদ্বেগজনক।
একদম। আর উৎসের শেষে এই অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও করা হয়েছে। একই সঙ্গে একটা আশাও প্রকাশ করা হয়েছে যে ভবিষ্যতে মিডিয়াকে যেন কেউ এভাবে ক্ষমতার হাতিয়ার হিসেবে ব্যবহার করে এত ভয়ঙ্কর অপরাধী হয়ে উঠতে না পারে।
নিঃসন্দেহে এই উৎসটা ক্ষমতা, মিডিয়া আর আইনের শাসনের মধ্যেকার যে জটিল আর কখনো কখনো বেশ অস্বচ্ছ একটা সম্পর্ক তৈরি হতে পারে, সেদিকেই কিন্তু আঙুল তুলছে।
অবশ্যই। এখানে যারা শুনছেন তাদের জন্য ভাবনার অনেক খোরাক আছে। যেমন এই ধরনের কথিত প্রভাবশালী ব্যক্তিদের উত্থান আসলে কিভাবে সম্ভব হয়? এই যে এত এত গুরুত্বপূর্ণ অভিযোগ, এগুলোর সত্যতা নিরপেক্ষভাবে যাচাই করা এবং শেষ পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠা করার পথটা কি? এই প্রশ্নগুলো নিয়েই না হয় আজকের মতো আলোচনা শেষ করা যাক।
পডকাস্টটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী কোনো পডকাস্টে। ততক্ষণ ভালো থাকুন।